চিকনিটা ভাঙবে, ওই চিকনিটা ভাটার, ওই ভাঙ, জুম করে দেখাচ্ছি, চিকনিটা ভাঙবে। এই ডুবে যাবি, ডুবে যাবি রে গাইস, দেখতে পাচ্ছ কিরকম পানি হয়েছে আমাদের এদিকে। এক রাতে পানিতে লোড করে দিয়েছে, সর্বনাশ করেছে। ডুবে যাবি রে, ডুবে যাবি, এই ডুবে যাবি, ডুবে যাবি। চটিকে চটি খুল দে, ডাঙা চটি খুল, ডাঙা চটি খুল। ওই চিকনিটা ভাঙবে, চিকনিটা ভাঙবে, ওই চিকনিটা ভাটার, ওই ভাঙছি সব। তো একটু জুম করে দেখাচ্ছি, চিকনিটা ভাঙবে। ওই যে চিকনি সব ভাঙা ভাঙি চলছে ওইখানে, ওই চিকনি ভাঙা ভাঙি চলছে। ডুবে যাবে, ডুবে যাবে। কিরকম ভিউ দেখো গাইস, এক রাতে পানিতে লোড করে দিয়েছে, মেঘ তো লেগে আছে এখনো। এই চিকনিটা ভাঙছো, দেখে আসি চ।
আমার তো খালি ভাই যাবো না।
ডুবে যাবে রে, কি পানি রে ইয়ারে। ইস, একদিনে পানিতে লোড। চ চ চ চ। বাপরে। কি পানি রে, ডুবে যাবে, মিডলে যাস নি। ডুবে যাবে, ডুবে যাবে। মার, লাফ মার, পানিতে লাফ মার, পানিতে লাফ মার। পানির গাদা গাইস দেখতেছো। আয় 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 আয়, পালাচ্ছি কেন? আয় আয়, পানিতে লাফ মার গাই, আয় আয়, চলো যাবে এবার।